নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা কিন্তু হলো, আজ হলো বুধবার। সকালবেলা আগে তো টিফিনের তোড়জোড়, তো দেখো এখানে একটুখানি আলু ভেজে নিচ্ছি, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, নিয়ে আলু ভাজছি। এটা খাওয়া হবে টিফিন, মানে কালকে রাতের একটু ভাত, কালকে একটু বেশি ভাত বসেছিলাম, আজকে একটু জল ভাত খাওয়া হবে বলে, পান্তা খাওয়া হবে বলে, তো সেই জন্য একটু আলু ভেজে নিচ্ছি। আর রুটিও আছে, রুটিটা আমি খাবো, আর ওরা সবাই কিন্তু ওই পান্তা ভাতই খাবে। তো গরমের সময় তো মাঝে মাঝে একটু টিফিনে পান্তা ভাত খেতে চাই, বাবা বলো ওই বলো, তো ওই জন্য আর কি করা। সবসময় তো ভাতটা খাওয়া হয় না টিফিনে, তো এক আধ দিন আর কি মোটামুটি করে থাকি। তো দেখো বাজার করে নিয়ে এসছে বাবা, ওখানে খাসির মাংস একটু নিয়ে এসছে, আর এখানে ও মাছ নিয়ে এসছে। ও জানে না যে খাসির মাংসটা হবে আর কি, তো এটা বাবা নিয়ে এসছে। আর ও আবার ওই জন্য মাছ নিয়ে এসছে, একবেলার খাওয়া সবার জন্য এনেছিল। তো ও তো এমনিতেও খাসির মাংস সেই খায় না, তো ওর জন্য মাছের ঝোল করবো আর কি। তো বাবাকে আর কি আগের দিন এক দাদা আর কি সে কিনেছিল খাসির মাংস, তো বাবার জন্য সে একটু নিয়েছিল, তো বাবাকে দিয়েছিল। তো সেই বা সেটা ফ্রিজে রেখে দেওয়া হচ্ছে, যেহেতু রান্না হয়ে গেছিলো তো ফ্রিজে রেখে দিয়েছিল বাবা। তো ওইটুকুতে আমাদের সবার হবে না বলে বাবা আবার সকালবেলা গিয়ে একটু নিয়ে এসছে। আর এই যে ফ্রিজ থেকে ফ্রিজেটা ছিল সেটা ওই যে বার করে নিয়েছি, এই যে এটা ফ্রিজে ছিল, তো বার করে নিয়ে ওইটাই আর কি। তো বাবা বলে একটু মাংস দেখে নিয়ে আসি, তো মেয়েরাও তো খাবে, তো সেই জন্য নিয়ে আসা আর কি। তো আজকে তো হবে খাসির মাংস, তো বরমশাই তো খাবে না। ও খাসির মাংস না আগে খেত কিন্তু ছোটোবেলায় একবার বাইরে কোথাও একটা খেতে গিয়ে, সে বাইরের হোটেলে বলো সব জায়গাতে আর ভালো করে রান্নাটা করা হয় না, সেই যে ওর যে একবার নাকে গন্ধটা লেগেছে, ব্যাস সেই থেকে ও আর খেতেই পারে না, মানে ওর মানে মারাত্মক রকমের অসুবিধা হয়। তো আমি আর জোর করি না, সব অনেকগুলো জিনিস খেত না সে, অনেকগুলো কিছু কিছু জিনিস আর কি বিয়ের পরে কিন্তু খাওয়া অভ্যাস করিয়েছি আমি, এখন খায় সেগুলো, কিন্তু ওই জিনিসটা আর অভ্যাস করাতেই পারিনি। আর ঠিক আছে, যার যেটা এক কিছু কিছু জিনিসে অসুবিধা থাকে মানুষের, তো সেই জন্য আমি আর জোর করিনি। তো এই যে মেয়েদেরকে এখানে খেতে দিয়ে দিচ্ছি, ওদিকে মাছটাও নুন হলুদ মাখিয়ে দিলাম, মাছের ঝোল করব।
এইয়া আলু খাবি না কেন? তাহলে কি দিয়ে খাবি? শুধু শুধু খায় না, না শুধু শুধু খেতে নেই, আলু ভাজা দিয়ে খেতে হয়। আয় ডুগুয়া খাবি, আয় বস এখানে। কেন আমি গালে দেবো, আয়।
খাবে না, খা খা খেয়ে নে। আর বিশেষ করে খাওয়ার জিনিসে খুব একটা জোর করা উচিত না, যেগুলো এমনি ঠিক আছে, কিন্তু মাছ মাংস বিশেষ করে যে জিনিসগুলোতে একটু জোর করা উচিত না, কারণ আমারও নিজের আমি শুটকি মাছ খেতে পারি না, কিন্তু এরা আবার শুটকি মাছটা খুব ভালোবাসে। আমাকে অনেকবার বলেছে খেতে, খেয়ে দেখো, কিন্তু আমি একদমই খেতে পারি না। সেটা আমি বুঝি ওই জন্য ওর ব্যাপারটা, যে খাসির মাংসটা ওর গন্ধটা নিতে পারে না, আর সেই যে একবার যে লেগে গেছে নাকে সেইটা আর ও নিতে পারে না। তো দেখো এদিকে প্রেশারে সিটি উঠছে, আমি কিন্তু ওই নুন হলুদ একটু তেল দিয়ে গোলমরিচ গুঁড়ো দিয়ে আর আগে সিটি মেরে নিই, তারপরে কিন্তু ওই কড়াই কষিয়ে রান্না করি, মানে একেবারে কষিয়ে নিয়ে তারপরে সেটা মানে ঝোলটা প্রেশারের মধ্যে করি না আর কি। তো ওটাতে আবার কিন্তু ভালো টেস্টটা হয়, ওই যে গুমোট যে গন্ধটা একটা সেটা কিন্তু হয় না। তো দেখো এটা কিন্তু কচু আলু দিয়ে ও ডাঁটা এনেছিলো, তো বললো এটা দিয়েই মাছের ঝোলটা করে দাও, তো ওর মাছের ঝোল করে দেবো এখানে। আর আমাদের এই দেখো এটা কিন্তু অল্প জল দিয়েছি, দিয়ে কিন্তু আগে আমি এরকম 50% সিদ্ধ করে নিই, 4টে মতো সিটি দিয়েছি, তারপরে সেটা কিন্তু কড়াই কষিয়ে কষিয়ে রান্না করি। তো এই যে আলু ভেজে নিচ্ছি, আলু ছাড়া তো মাংস অসম্পূর্ণ আমাদের, আলু ছাড়া মাংস যেন ভাবাই যায় না, সে চিকেন হোক বা মাটন, আমরা কিন্তু মানে আলুটা আমাদের লাগবেই। এক পিস চিকেন বা মাটন কম হলেও হবে, কিন্তু আলুটা চাই। তো ওখানে পেঁয়াজটা বসিয়ে দিলাম ভাজা।
কারা খাবে থামস আপটা?
আর এখানে দেখো ওপরে এসি আজকে সার্ভিসিং করাতে এসছে, এসিটা সার্ভিসিং হচ্ছে ওপরে।
থামস আপটা কে খাবে? আমি? কে খাবে থামস আপ?
তো ওই ওদের ওই দুই দাদার জন্য এই যে একটু থামস আপ নিয়ে আসলো, কোল্ড ড্রিঙ্কস একটু দেবে ওদেরকে, প্রচণ্ড গরম তো।
ওকে দেবে তো, একটা গ্লাস দে ওখান থেকে বানা।
আর এই যে সব মশলা টশলা কষিয়ে নিয়েছি, মানে একটু কষিয়ে মানে একটু কড়াতে নেড়ে নিয়েছি আর কি, তারপরেই মাংসটা দিয়ে এর মধ্যে ভালো করে কষিয়ে রান্না করবো আর কি। আদা রসুন বাটা যেরকম দেওয়া হয় সব মশলা।
তোর পুরনো চেয়ার।
তোরা মিস্ত্রিরা তোদের দেওয়া হয়েছে, তুই কেন খাচ্ছিস?
আমি।
তুই কেন থামস আপ খাচ্ছিস? তুই কেন খাচ্ছিস? মিস্ত্রিদের জন্য আনা হয়েছে, তুই খাচ্ছিস কেন? হ্যাঁ।
আর এই যে দেখো কালকে যে সেই রাতে দেখালাম যে হচ্ছে আমের পাল্পগুলো বার করছি, সেই দাদা এনেছিল, আমগুলো পেকে গেছিলো একদম, সেই আমের পাল্পগুলো বার করে রেখেছিলাম ফ্রিজে। তো এখন দেখো একটু জল মিশিয়ে চিনি দিয়েছি, চিনি তো কালকে রাতে দিয়ে রেখেছিলাম যাতে গলে যায় আর কি, কারণ সাথে সাথে গলতে সময় লাগবে। তো চিনি দিয়েছি, জল দিয়েছি, এটা না একটু ঘনই হয়েছিল প্রথমে, তারপর আবার জল দিয়েছি, পুরো একদম সেম টু সেম যেরকম maaza খেতে লাগে সেই রকম লাগছে, দারুণ খেতে। এটা আরেকদিন করবো, দারুণ খেতে লেগেছিলো। তো এই যে মাংসটা খানিকক্ষণ কষালাম, কষিয়েই আলু দিয়ে দিলাম। আর মাটন প্রেমী তো মানে বেশিরভাগ মানুষই হচ্ছে খাসির মাংস খেতে ভালোবাসে, যেটা আমাদের শরীরের পক্ষে একদমই ভালো না, একদমই কিন্তু ভালো না খাসির মাংসটা আমাদের শরীরের পক্ষে। মানে মাসে একদিন খাও ঠিক আছে, সেটা যতটা কম পারবে ততটা এই মাংসটা খাওয়া উচিত, কেননা এটা একদমই ভালো না শরীরের জন্য। আর যাদের ব্লাড প্রেশার হাই তাদের তো একদমই উচিত না খাওয়া। তবুও তো মোটামুটি আমাদের খুবই কমই হয়, কারণ আমার বর যেহেতু খায় না, সেহেতু আমাদের চিকেনটাই হয় খুব কম, 9 মাসে 6 মাসে হয়তো একবার এই মাটনটা হয় বাড়িতে। আর ও যেহেতু খায় না, অতটা ইচ্ছাও করে না, ওই জন্য অকেশন বাড়িটাতে গেলে তখন খাওয়া হয়। ও যেহেতু খায় না, ও যে ইচ্ছাও করে না যে আলাদা করে করি, যখন ইচ্ছা হয় মাঝে সাঝে ও জিজ্ঞাসা করে, তখন ওই এক আধবার হয়তো বলি যে হ্যাঁ নিয়ে আসো, তখন খাওয়া হয়।
আর এই যে দেখো গরম মশলাটা দিয়ে দিলাম, কষানোর সময় কিন্তু একবার দিয়েছিলাম, তারপরে আবার গরম মশলা দিয়ে আর যে জলের মধ্যে আর কি আমি মাংসটা সিদ্ধ করেছিলাম প্রেশারে, সেই জলটাই কিন্তু দিয়েছি। আর বাকি আদার্স একটু গরম জল দিয়েছি করে। আর খাসির মাংস তো একটু ঝোলঝোলি ভালো লাগে, যেহেতু বাড়িতে খাবো, ভাত দিয়ে খাওয়া হবে, মা একটু ঝোলঝোলি বেশি ভালোবাসে আর কি, তো সেই রকম করা হবে। তো এই মোটামুটি এই যে সবার খাওয়া দাওয়া কমপ্লিট, রান্নাবান্না করে পুজো টুজো সেরে মেয়েদের খাইয়ে দিয়েছি। দিয়ে এ দেখো ও এবার খেতে বসেছে, এই যে মাছ নিয়েছে, ওর মাছের ঝোল আর ঢ্যাঁড়স সিদ্ধ হয়েছে, আলু ভাজা ছিল সকালে সেইটা ওকে দিয়েছি। আর এই যে আমি নিয়েছি ঢ্যাঁড়স সিদ্ধ, আর এখানে এই যে মাটন মাদের ও ঘরে খাওয়া গেছে, ওই জন্য আমি একটু এদিকটা বসেছি। ব্যাস এই আজকের হচ্ছে খাওয়া দাওয়া। চাটনি তো আছেই, এই যে চাটনি কালকে করেছিলাম যেটা, সেই চাটনিটাই কিন্তু চলবে, ওই জন্য চাটনিটা একটু বেশি করে করা যাতে রোজ রোজ করতে না লাগে আর কি। তো এই যে খেয়ে একটুখানি রেস্ট নিয়ে মানে আধ ঘন্টা মতো তারপরে বেরিয়ে গেলাম মেয়ের নাচের ক্লাসের উদ্দেশ্যে। আজকে ক্লাস মানে ওদের রিহার্সাল আজকে দিয়েছে ডেট, তো যেতে হবে। এই যে দেখো এই মাঠটায় না কি সুন্দর ক্যারাটে তারপর ফুটবল খেলা শেখানো হয় আর কি। আর আকাশটা এত সুন্দর, আর দেরি হয়ে গেছে দেখো আসার সময়। আর সেই যে এমনি রিক্সাগুলো এখন তো পা টানা রিক্সা খুব কমই, তো এমনি রিক্সাই বেশি পাওয়া যায়। তো আসার সময় এত এমনিতে দেরি হয়েছে, তার উপরে সেই ওই পা টানা রিক্সা এসছে আরও দেরি। তো আমার মেয়ে দেখো কত আগে আগে ছুটেছে আমার আগে, ও বল মানে দেরি হয়ে যাবে দেরি হয়ে যাবে এত ওর ইয়ে, যে সেই জন্য আগে আগে ছুটেছে ও আমার। তো এখানে দেখো সবাই মিলে আমরা একটু বসে এই যে গল্প করছি।
মাম্মামও দেখে কিন্তু, মাম্মাম দেখে কে এটা? এটা কে গো? কে বল হাই। লজ্জা পাচ্ছে। এসছি বাড়ি, এসে সন্ধে দিলাম, সন্ধে টন্ধে দিয়ে ঠাকুরকে ভোগ দিলাম, ভোগ দিয়ে আর এই যে মেয়েদের চা করেছি, ওদের ঘুগনি কিনে দিয়েছে ডুগ্গুকে, ছোটো মাকে, কেউ খায়নি। ডিম সিদ্ধ কিনে দিল, ডিম সিদ্ধটা খেয়েছে, ঘুগনিটা এই যে যেরকম সেরকম পড়ে আছে দেখো। ডিম সিদ্ধ খেয়েছে, ডিমের কুসুমটা খায়নি, ডুগু তো খেয়ে নিয়েছে, ও খায়নি। ছেড়ে দাও। একটু কফি এনেছি, যে একটু কফি খাবো। আজকে আন্টি আবার আসবে না, ও আবার বিয়ে বাড়ি আছে, যেহেতু রিহার্সাল ছিল ওই জন্য হচ্ছে ও তাড়াতাড়ি আসতো, তো আসবে না, ও শুক্রবার আবার বললো আসবে। তো পড়া এখন এই বসে বসে খাচ্ছে ম্যাডাম।
তো এই যে আসার সময় আবার একটু পকোড়া নিয়ে আসলাম। আর আমি বেরোলেই আমার বর আর কি আসলেই জিজ্ঞাসা করবে ওর বাবা যে হচ্ছে কি এনেছো, মানে ও বেরোলে কিছু না আনলে চলবে, কিন্তু আমি বেরোলে কিছু আনা চাই, আসলে জিজ্ঞেস করবে যে কী এনেছো খাবার দাবার। ওই জন্য আমি যখন বাইরে বেরোই না ওকে নাচে তুলে দিই, তখন আমি একটু কিছু নিয়ে আসি, হয় সিঙ্গারা, তা না হলে যা হোক একটুখানি কিছু নিয়ে আসতে হবে। <laughs> খুব কম দিন আছে যেরকম কিছু নিয়ে আসি না, ও যেহেতু জিজ্ঞাসা করে কী এনেছো, মানে কিছু খাবার খেতে চায়, ওই জন্য যে বেরিয়েছে কিছু আনবে। আর দেখো রাত্রিবেলা কেমন বৃষ্টিটা নেমেছে, কারেন্ট অফ ছিল খানিকক্ষণ, তারপর যখন খাওয়াচ্ছি মেয়েদের তারপরে কারেন্ট চলে এসছে। আর মুষলধারে রাত্রিবেলা বৃষ্টি হচ্ছে, মারাত্মক বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড ঠান্ডাও হয়েছে ওয়েদারটা ওই কারণে।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এইখানেই আমি শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।